আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নবীজি সাল্লাহ সাল্লাম সাহাবা একরামকে সাথে নিয়ে বসেছিলেন। সেখানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল। এক লোক এসে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দিচ্ছিলেন। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ ছিলেন, বারবার লোকটি গালি দিচ্ছিল। এটা দেখে নবীজি সাল্লাহ সাল্লাম মুসকি মুসকি হাসতে লাগলেন। তো যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথার উত্তর দিতে লাগলেন, তখন নবীজি সাল্লাহ সাল্লাম সেখান থেকে উঠে গেলেন। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই লোকটি যখন আমাকে গালি দিচ্ছিল তখন আপনি বসেছিলেন এবং মুসকি মুসকি হাসতেছিলেন। আমি যখন তার কথার উত্তর দিলাম তখন আপনি উঠে চলে আসলেন, রাগ হয়ে গেলেন, এর কারণ কি? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর, যখন তুমি চুপ ছিলে তখন তোমার পক্ষ থেকে ফেরেশতারা তার কথার উত্তর দিচ্ছিল, আর যখন তুমি তার কথার উত্তর দিলে তখন শয়তান সেখানে এসে উপস্থিত হলো, এজন্য আমি সেখান থেকে উঠে চলে আসলাম। এজন্য যদি কোনো ব্যক্তি আমাদেরকে কষ্ট দেয়, গালি দেয়, আমরা যদি সবুর করতে পারি তাহলে আমাদের পক্ষ থেকে ফেরেশতারা তার উত্তর দেবে। এবং এই হাদিসের মধ্যে আসছে যে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সাহায্য করেন, তার মর্যাদা বাড়িয়ে দেন। এই হাদিসটি আবু দাউদ শরীফের 4896 নং হাদিস, বাইহাকি শরীফের 6669, মুসনাদে আহমদের 9251 নং হাদিস। তবে প্রত্যেকটা কিতাবেই কিছু কিছু কম বেশি রয়েছে।